আসলে পর্যাপ্ত? তাদের এখন অনেকে ওই ব্যথা তারা বহন করে চলছে, তাদের কর্মসংস্থানের সুযোগ নেই, তারা এখনো তারা চিকিৎসাধীন আছে। তো সেই কারণে ক্ষতিপূরণের পাশাপাশি পুনর্বাসন বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হলো আমরা মৃত্যুদণ্ডের প্রয়োগের উপর স্থগিততা চাচ্ছি এবং এই কমিশন বা এই টিম রিপোর্টও বলছে। অ্যাট the same time আমরা যদি দেখি মৃত্যুদণ্ডকে আসলে স্থগিত হচ্ছে, আমরা নতুন করে শুনতে পাচ্ছি নারী ও শিশু নির্যাতন দমন আইন অ্যামেন্ডমেন্ট হচ্ছে, হয়তো একটা অধ্যাদেশ দিয়ে অ্যামেন্ডমেন্ট করা হবে, সেখানেও মৃত্যুদণ্ডের প্রভিশন রাখা হচ্ছে। আমাদের হাতে যে যে কপি আসছে তাতে আমরা দেখতে পাচ্ছি স্পষ্টভাবে বলা হচ্ছে মৃত্যুদণ্ড থাকছে। তাহলে কমিশন টিম বা জাতিসংঘের টিম যে সুপারিশ করে গেল, সরকারের তা বাস্তবায়নের উদ্দেশ্যে যে কাজগুলো করার দরকার ছিল, যেগুলো থাকা জরুরি ছিল, সেগুলো দেখছি না। বরং যদি নারী ও শিশু নির্যাতন দমন আইনের কথাটা বলি, তাহলে দেখতে পাই যে আসলে বিপরীতমুখী একটা উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। মৃত্যুদণ্ডকে মানে স্থগিত না করে, ক্যান্সেল না করে নতুন করে আইন অ্যামেন্ডমেন্ট হচ্ছে, সেখানে কিন্তু মৃত্যুদণ্ডের বিধান রাখা হচ্ছে। আমি একটা বিষয় উল্লেখ করতে চাই যে পুলিশ এবং নিরাপত্তা বিভাগের যে গ্রেপ্তার এবং আটক সংক্রান্ত এবং আরেকটা শব্দ ইউজ করে আমরা রিমান্ডের বিষয়, রিমান্ডে নিয়ে শারীরিকভাবে নির্যাতন করা বা গ্রেপ্তার করার পিছনে যৌক্তিক কারণ না থাকা সত্ত্বেও গ্রেপ্তার করা, এই বিষয়ে কিন্তু আমাদের দেশে সুন্দর একটা কেস কেস আছে, যেটা আইন ও সালিশ কেন্দ্র ব্লাস্টের উদ্যোগে করা মানে করা হয়েছিল ফিফটি ফোর এবং হান্ড্রেড সিক্সটি সেভেন, অর্থাৎ বেআইনি বা আরবিট্রারি অ্যারেস্ট এবং পাশাপাশি রিমান্ড কিভাবে আসলে পুলিশ বা আইন প্রয়োগকারী সংস্থা সেগুলো কিভাবে কার্যকর করবে তার সুনির্দিষ্ট কিন্তু নির্দেশনা দেওয়া আছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেটার কোনো বাস্তবায়নের আমরা কোনো উদ্যোগ দেখি না, সরকার বিগত সরকারগুলোকেও দেখিনি, আমরা এখনো দেখছি না। তো সেই জায়গায় এবং সেই জাজমেন্টের মতো করে হয়তো জাতিসংঘের টিমটা তাদের সুপারিশ রাখছে, আমাদের কাছে যেটা মনে হচ্ছে। কিন্তু সরকারের পক্ষ থেকে যে উদ্যোগ থাকা দরকার এগুলো ফলো করার জন্য, সেটা দেখছি না। আমি ফাইনালি আরেকটা বিষয় তো বলতে চাই, যেহেতু শ্রম অধিকার নিয়েও আমরা কাজ করে থাকি, শ্রম অধিকার নিয়ে এখানে চমৎকার একটা কথা হয়তো তারা সুপারিশ রাখছেন যে অধিকার উন্নয়ন করা দরকার, সংঘবদ্ধ হওয়ার বা ফ্রিডম অফ অ্যাসোসিয়েশনের জায়গাটা ইনশিওর করার দরকার, কাজের পরিবেশ ভালো করার দরকার, সবই ঠিক আছে। আমরা এখন শুনছি শ্রম আইন অ্যামেন্ডমেন্ট হচ্ছে, সেখানে আমরা শুনতে পাচ্ছি যে এখন ফ্রিডম অফ অ্যাসোসিয়েশনের জায়গাটা লেবার ল একটা বিধান আছে, টোয়েন্টি পার্সেন্ট যদি ওয়ার্কারের কনসেন্ট থাকে তাহলে তারা ট্রেড ইউনিয়ন গঠন করতে পারবে। এখন শুনতে পাচ্ছি বিশ জন শ্রমিক যদি মনে করে যে ট্রেড ইউনিয়ন করার দরকার তাহলে তারা করতে পারবে। কিন্তু প্রশ্ন হলো একই কারখানায় বা একই প্রতিষ্ঠানে পাঁচটার বেশি ট্রেড ইউনিয়ন করা যাবে না। এখন পাঁচজন পাঁচটা ট্রেড ইউনিয়ন করতে গেলে মিনিমাম একশো জন লোক লাগবে। একটা ফ্যাক্টরিতে পাঁচ হাজার লোক হয়তো কাজ করে, এই একশো জন কিন্তু যদি মালিকের মদতপুষ্ট হয়ে পাঁচটা ট্রেড ইউনিয়ন গঠন করে ফেলে তাহলে বাকি চার হাজার নয়শো জন কিন্তু তার ট্রেড ইউনিয়ন করা থেকে বঞ্চিত হচ্ছে। সেই জায়গাটা বিবেচনা করে আমরা যদি ফ্রিডম অফ অ্যাসোসিয়েশনের কথা এনশিওর করতে চাই তাহলে সরকারের এখানে প্রয়োজনীয় উদ্যোগ থাকা দরকার এবং প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া দরকার।